আমি তোকে খাওয়াচ্ছি, যাচ্ছি।
না না, হ্যাঁ, ফেলে দেবে, ফেলে দেবে।
ফেলে দেবো খালে। তো এই দাঁড়া, সাইডে শোন, দোকান করার সময় এখানে হিজড়ার মতন কথা বলিস না, মেরে দেবো সব। আগে দোকান হোক।
হ্যাঁ কাকা, ওই মাঠটা রাখো কাকা।
ইউটিউবে?
না, আমরা ইউটিউবে আমাদের চ্যানেল
চ্যানেল কোনখানে? চ্যানেল কোথায় বল?
কাকা তুমি তুমি আমাদের হ্যাঁ, কাকা, কাকা তোমার ভালোবাসায় আবার চলে এলাম।
চ্যানেলটা বল। পুরো ভেঙে দেবো।
ভালো আছো কাকা?
ভালোবাসা মুখে হবে না, কাজে করো।
তাইলে
একটা সেলফি 100 টাকা।
একটা এখন এত রেট কেন কাকা?
মাইকটা নিয়ে আসবি বাবা, তোরা একটু পর পর, একটু পর পর।
কাকা তুমি আমাদের ভাইরাল কাকা তো।
আমি কে? সব কিছু ঠিক আছে।
হ্যাঁ,
আমার আগে আমার ভাইদের দোকানটা দাঁড় করাতে দাও একবার।
আচ্ছা কাকা, তোমার কিছু সেরা সেরা ডায়লগ গুলো ইউটিউব ফেমাস হয়ে গেছে, তুমি কি জানো?
সব ডায়লগ আছে, আমি সব জানি।
কতক্ষণ পরে ডায়লগ গুলো হবে?
আধা ঘন্টা পরে।
আধা ঘন্টা শিওর? দোকানটা খাটানোর পরে।
বাবা মেন কথা বলি বাবা শোন, ওকে মদ খেতে দিইনি এখনো, মদ খাওয়ার জন্য পয়সা দিয়ে সেই মদ খেতে দিইনি।
মদ খেতে দিলে আমি খেলার মাঠে ঢুকে যাবো।
না না, খেলার মাঠে ঢুকলে হবে না, খেলার মাঠে ঢুকলে হবে।
এই যা ফুটবল প্লেয়ার আমি।
হ্যাঁ, ওরে কাকা আঁকাবে তো অন্তত।
জান মারে গৌরী।
আরে জিও কাকা। আচ্ছা, তোমার কাছে কাকা কাজ করে, তুমি কতটা এক্সাইটেড হও?
তাহলে গৌরী কাম হ্যাঁ। ভেঙে দেবো তো। গৌরী কাম হ্যাঁ।
ওসব লাগালে পয়সা দিতে হবে বলো।
কি?
ওসব পয়সা দিয়ে করতে হবে।
এখানে খোল।
পয়সা দিতে হবে।
না না কাকা ঠিক আছে,
ভালো হবে।
তুমি খুলতে সব কিছু করতে পারো, এখানে 500 টাকা আমার দিতে হবে।
ব্যাস, তুমি ও লাগালে 500 দিতে হবে।
এই দোকান
না, রাতে হবে।
না না, 500 দিতে হবে।
রাতে হবে তো?
না না না, এখন ব্যাস, রাতে পালাবে তো কাকা, এখন 500 দিতে হবে।
তখন কি বিনা পয়সা আমার ছেড়ে যাবে?
জিও কাকা।
ভাই যে আছে এখানে।
কোনটা এটা?
হ্যাঁ।
আচ্ছা,
তখন কি করতে চাস তোর?
কাকার সঙ্গে কিছু মনের কথা শেয়ার করতে চাই।
আমি এখন সরাচ্ছি, উনি এখন বানাচ্ছি।
কাকা কিছু মনের কথাগুলো।
নো নেভার সিট গো।
কাকা
দু প্যাক পড়েনি, দু প্যাক পড়লে তারপরে
না হয়েছে, দু চার প্যাক আছে।
কাকা না তো কাজ করবে না তো, তাই না কাকা?
আচ্ছা
টোটোতে লেগে যান, ঠিক আছে।
তোমরা যাও না কেন, কেন ঝামেলা করছো? তোমরা চাও দোকান তুলে নিয়ে চলে যাবো?
না কাকা, এই দেখো কাকা।
গুছিয়ে নিয়ে
বাবা একটু গুছিয়ে তো হাজির করছি, একটু গুছিয়ে নিয়ে, গুছিয়ে তারপর।
এই জন্য বলে আমার আনিস না, আর নেই মারা ঝামেলা।
কাকা
এই তুই বাড়ি চলে যা, এক সময় তুই বাড়ি চলে যা, তুই বাড়ি চলে যা, তুই এখানে থাকবি না। এই নিয়ে যা।
কাকা সেলিব্রিটি, তোমার আইডিয়া আছে?
তোমার দোকানে কত ভাইরাল হবে আজকে তুমি।
তোমার দোকানে আজকে সব বেচা কেনা হয়ে যাবে।
টাকা পাবি সেটা তোর হুঁশ আছে?
এই মামি তুমি এখানে বসো।
সে বসছে।
কাজ করতে না বাঁচ করতে।
আরে তুই ওদিকে যাচ্ছিস না, ওটা আমাদের নয়।
কাকা সামনে দাঁড় করিয়ে দাও।
কার দোকানে?
আরে কাকা দুবার কথা বলে ছেড়ে দাও, ওরা চলে আসে। আরে বাবা, এখন এখন এ থাকবে, এখন আসে।
কাকা দু চার কথা,
কাকা দু চার কথা বললে আমরা চলে যেতাম।
আগে টাকাটা দে,
আচ্ছা টাকা দেওয়া হবে।
কাকা না না,
আমি তোকে খাওয়াচ্ছি, যাচ্ছি না।
ফেলে দেবো খালে।
হ্যাঁ ফেলে দেবে, ফেলে দেবে।
না না তাহলে লস হবে।
তো এই দাঁড়া, তুই সাইডে সর।
আমি আর আমি করছি, আমি করছি।
দোকান করার সময় এখানে হিজারের মতন কথা বলিস না, মেরে দেবো সব। আগে দোকান হোক।
হ্যাঁ কাকা ওই মাঠটা রাখো কাকা,
রানী মুখার্জি
রানী মুখার্জি তোমার কাছে এসেছিল?
কি দেখেছে?
ভেঙে যাচ্ছে কাকা।
তুই কি বলবি? এখানে কেউ আমার গায়ে হাত দিতে পারবে না।
না না তুমি কাকা লোক,
আমার স্টাফ আসছে পিছনে, চলে যা এখান থেকে।
হ্যাঁ ভাইরাল কাকা। কাকা তুমি আমাদের মনে দুঃখ দিচ্ছ কাকা।
ভাইপো কাকা, ভাইপো আমরা ভাইপো তো কাকা, চিন্তা করতে হবে না।
কাকা দেখো
বাবরি তোরা জানা, একটু পরে করবি, জানা আমি।
তুমি মনে দুঃখ দেবে কাকা।
দোকান দোকান I love sorry.
কাকা তুমি এইভাবে মনে কষ্ট দিলে আমার কাকা।
এই কোথায় আছো?
এই সর্বনাশ করে কাকা চিনতে পেরেছে।
এই
ওই আমার ভাইপোর দোকান। এই দাঁড়ানো,
কোনটা কোনটা? হ্যাঁ দাদা দাঁড়িয়ে গেছে।
সব ঘিরে নিয়েছি, ইউটিউব করি দেখে সবাই এই তুমি আসবে তো?
তুই ভাইরাল না? হ্যাঁ
মেয়েরা কাকার খোঁজে নাকি বললো?
ডেকে নিয়ে আসবে কি? আমরা তোমার এখন ভাইপো।
যেখানে হাত মানে এখানে কান মানে।
কাকা আমি কি বলছি, মেয়েরা তোমার এত ফ্যান ফলোয়ার্স কেন কাকা?
মেয়েরা এত খোঁজ নেয় কেন তোমার কাকা?
এইভাবে আমি চলে যাবো। মেয়েরা তো খোঁজ না,
কাকা আমি কি বলছি কাকা,
কাকা তোমার কটা গার্লফ্রেন্ড কাকা?
দাঁড়া,
এই এখন এই মুহূর্তে তুমি তো ভাইরাল।
আমি কি কাকা তুমি কি খাবে তো? খাবে তো? আমরা আমি কি বলছি শোনে বোঝে না তো একটা কথা কাকা।
আগে নিয়ে যা, এখন কোনো কথা হবে না।
দাদা বুঝতে পেরেছি কি আমরা কি বলছি?
দাঁড়া বাংলা বোঝে,
দাদা কি বোঝে?
এই জন্য হাল এই অবস্থা।
দাদা কি বোঝে বললো?
ও মারা কি বুঝবে? কাকা যা বলবে তাই হবে।
হ্যাঁ কাকার কথা শেষ কথা।
ও কাকা, কাকা তোমার এখন গার্লফ্রেন্ড কটা কাকা? তুমি তো এখন ভাইরাল।
এই সব
কি কাকা কটা গার্লফ্রেন্ড জানো তুমি?
আমরা কি চলে যাবো শাসনে এখান থেকে দোকান তুলে?
না না
না কাকা, তোমার দুটো হলে তো
কাকা তুমি রোজ কোথায় বসো সেটা বলো তো কাকা।
তোরা বাঁড়া যা চোদাচ্ছিস
আমরা সেখানে চলে এসেছি। আমরা কি উল্টো পাল্টা বলছি কাকা? আমার 10 মিনিট, 10 মিনিট পরে আসবো।
কথা না, এখান থেকে 10 মিনিট সর। হ্যাঁ আবার সরে যা, সরে যা।
ঠিক আছে কাকা, এক কথার মানুষ, 10 মিনিট পরে আসবো আমরা। ব্যাস।
না আমি কাকা কাজ করছে সেটাও লাইভ দেখাবো।
কাকা তুমি কাজ করছো সেটা লাইভ দেখাচ্ছে, এটা মাথায় কাজ করে না।
আমি বেকার তো মাল না।
আমার তো মাথায় কাজ।
তুমি হাসছো।
এই তুমি হাসছো কেন?
এই ভাই গো,
কাকা এটা কি হচ্ছে কাকা, তুমি কাজ করছো, ভাইপো হয়ে লাইভ দিচ্ছে।
না না, মাথা নষ্ট হয়ে যায় আমার।
কাকা ওই ডায়লগটা একবার বলো,
এখন অত টাকার জিনিস ভাইপোর কি করে বিক্রি হবে? আমি এই
ওই ডায়লগটা একবার বলো, আমরা চলে যাবো। ওই মদে আমার কি করে দিয়েছে একটা বলো না।
মদেই তো ছিটে দিয়েছে আমার। তাহলে মদ খাই আমি,
না না
না না,
এই জন্য স্টপ দিই,
তুই কত টাকা ইনকাম করো বছরে?
বাড়া করি,
হ্যাঁ তুমি তো সেই ডায়লগে কি একটা বলেছিল, আমি যা টাকা ইনকাম করি,
ওটা হবে না নকল।
নকল।
না
ওইটা বলো।
না না, আমি বলছি কাকার আমি না না, কাকা কিভাবে মাল পটিয়েছে ওইটা আমি শুনবো।
এ কাকা যা নাচে, এ কাকার আমরা এ দেবো। হ্যাঁ কিভাবে মাল, কোথায় মাল ফুটিয়েছে?
ও সব না, কাকার মাল ছাতের ওপরে কিভাবে
আতলা ইট ভেঙে উঠেছিল নাকি? আতলা ভেঙে, আতলা ইট।
জানলা দিয়ে টুক করে ফেলে দিয়ে।
ও কাকা, কাকা আমি একজনের সঙ্গে প্রেম করেছি, কাকা
দোকানদারির সময় আরাম বললে হয়?
ভাইপো দোকান দিচ্ছে, দোকানটা দাঁড় করে না।
ঠিক আছে কাকা শোনো কাকা, আমার গার্লফ্রেন্ড আমার কি করেছে শোনো একটুখানি।
এবার তোরা কথা বল শুনি। তোর গার্লফ্রেন্ড আর এক নাইয়ের সঙ্গে চলে গেছে, চলে যাচ্ছে, যা ঠিক আছে, এখন যাবো
এ বাবা কাকা তো আছে আমার।
তোমরা অনেকক্ষণ বিরক্ত করছো, অনেকক্ষণ বিরক্ত করছো।
হ্যাঁ
তুমি কি আমার একটা হেল্প করবে? সিরিয়াস বলছি, দোকানটা করে নাও, তুমি
হ্যাঁ, এই তো এইবারে হচ্ছে। আচ্ছা দাদা
কাকা আমার গার্লফ্রেন্ড
করে নিয়ে হেল্প করো, দোকানটা
দাদা ঠিক
এই ছাড়ো, অত অত
সাজিয়ে নাও।
ঠিক লাইন যাচ্ছে।
লেবুনি, এখন দোকানদারি করছে, ছেড়ে দাও।
আমার একটা মেয়ের সাথে প্রেম করতাম, এবার ওই মেয়েটা ছেড়ে পালিয়েছে, আমার মেয়েটা ছেড়ে পালিয়েছে, বুঝছো তো?
হ্যাঁ কাকা কাকা প্লিজ একটু একটু মনের কথাটা বোঝো কাকা, কি বলছি একটুখানি।
সেখানে তার বিয়েই করলো না।
মেয়েটা ছেড়ে পালিয়েছে। আমি এই দেখো চুল পেকে যাচ্ছে আমার বিয়ে করতে।
এই বাবা চলে যাচ্ছে।
তুমি থাকো, তুমি থাকো, তুমি কাজ করো।
দৌড় মশাই।
এই তোরা সরে যাও, ওরা কাজ করুক।
কাকা চলে এসো।
কাকা।
আচ্ছা।